রাস্তা যদি ফাঁকা হয়, ক্লিয়ার হয়, তাইলে কিন্তু বাইক রাইড করে খুব মজা আছে, খুব স্বস্তিদায়ক। দেখেন রাস্তা একবারে ক্লিয়ার ফাঁকা, আপনি বাইক রাইড করে খুব একটা স্বস্তি পাবেন, ভালো একটা ফিল পাবেন, সেই মজা। কিন্তু যখন রাস্তাঘাট এত জ্যাম থাকে তখন কিন্তু বাইক চালায় শান্তি নেই। আর ম্যাক্সিমাম এই বাসগুলোর জন্য বা এই অটো ভ্যান এগুলোর জন্য আরও কষ্টকর। এই বাসওয়ালারা এগো দেখে সাবধান ভাই, আমরা ছোটো বাইক যারা আছি এরা আসলে বাইকারদের মনেই করে না। কিছু কিছু বাইক আছে বাসওয়ালা, বড় বড় ট্রলি ভ্যান আছে, এগুলা আসলে মনেই করে না যে এরা যে বাইকাররা আসলে একটা মানুষ। ওরা পারে তো মানে খিচ্চা একটা চাপ মারে, মানে এটা কিন্তু করা ঠিক না। আমরাও বাইকার, বাইক বলতে ছোট গাড়ি আমাদের, তারপরেও কিন্তু এটা মূল্য মানুষ মূল্যায়ন করে না। বিশেষ করে বাইক চালানোর সময় যে একটা শান্তি ফিল কাজ করে, বা বাইক ছোট জিনিস কিন্তু এটার একটা পাওয়ার আছে, কিন্তু ম্যাক্সিমাম বাস চালারা করে কি আমাদের চাপ দেন। ওই যে একটা বাইক গেলে একটু চাপ সিস্টেম তৈরি করছে। এখন আমি যাইতেছি, হর্ন দিতেছি, এই যে আমার চাপ মাইরা দিল, মানে আমি অবাক, মানে চাপ মেরে দিল, মানে এটা করা কি ঠিক বাসওয়ালাদের বলেন তো? চাপ মেরে দিল, পরবর্তী হন কি করার আর দেখেন আমরা তো ছোটো বাইক, বাইক বলতে এরা।